হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম। আজকে আমি একদমই ভালো নেই। আজকে আমি তোমাদের কাছে একটা মানে কি আবেদন নিয়ে এসেছি, সেটা যদি তোমরা সব কিছুটা যদি আমার কথাটা শুনে যদি তোমরা একটু আমার এই ভিডিওটা সব জায়গায় পৌঁছে দাও তাহলে খুব ভালো হয়। আমার মানে নিজের জেঠু, আমার বাবারা দু ভাই, আর আমার জেঠু বড়, আর সেই জন্য জেঠু বোবা, কথা বলতে পারে না। অনেক বছর, 65 বছর বয়স হয়ে গেছে আমার জেঠুর, কিন্তু কথা বলতে পারে না। উনি কিন্তু রামরাজাতলায় মানে প্রত্যেক দিন কাজে যায়, সকালে যায় রাতে আসে, প্রত্যেক দিন। এটা আর কি ট্রেনের রাস্তা বলে উনি ছোট্টবেলা থেকে কাজে যায়, সেই জন্য উনি জানে। কিন্তু আমার জেঠু লেখাপড়াও জানে না, আর মানে কথা বলতেও পারে না। মানে ওই রাস্তায় চিনে চিনেই যায়, প্রত্যেক মানে দিনই যায়। সে আমি ছোটোবেলা থেকে জেঠুকে দেখে আসছি রামরাজাতলায় কাজে যায়। আর হচ্ছে এখন হচ্ছে যে 25 তারিখ থেকে, জুন মাসের 25 তারিখ থেকে আমার জেঠুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি ভাবলাম যে হয়তো জেঠুকে পেয়ে যাব, কিন্তু এতদিন হয়ে গেল জেঠুকে তন্ন তন্ন করে সব জায়গায় খুঁজেছি, প্রত্যেকটা জায়গায়। আমার বাবার বাড়ি হচ্ছে উলেবেড়িয়ায়, আর জেঠু ওখান থেকেই মানে নিখোঁজ হয়েছে মানে দুপুর 11:30 থেকে 25 তারিখে জুন মাসে। আর এই তো ছবি দেখতে পাচ্ছ আমার জেঠুর। আর যদি তোমরা কেউ খুঁজে পাও বা যদি দেখতে পাও সে, তাহলে সঙ্গে সঙ্গে যে নিচেই যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই কিন্তু ওই নাম্বারে ফোন করবে। আর আমি তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার একটাই রিকোয়েস্ট যে আমার এই ভিডিওটা তোমরা সব জায়গায় শেয়ার করে দাও, যাতে আমার জেঠুকে খুব তাড়াতাড়ি পাওয়া যায়। আর মানে কি, আমাদের উলেবেড়িয়ায় বাপের বাড়ি, আর ওখানে ব্যাংকে আমার জেঠিমার মেয়ে, মানে আমার দিদি হয়, উনি আমার জেঠুকে নিয়ে গেছে ব্যাংকে, ব্যাংকে থেকে টাকাও তুলেছে। তাহলে মানে টাকা তোলার পরে এবারে মানে আমাদের কাছ থেকেই কাছে বাড়ি, ব্যাংকের কাছ থেকে আমাদের কাছে বাড়ি। এবারে জেঠুকে মানে বাসে তুলে দিয়ে বলা হয়েছে কন্ট্রাক্টরকে যে মনসাতলায় নামিয়ে দেওয়ার কথা। এবারে কন্ট্রাক্টর কী করেছে, মনসাতলা আমাদের ঘরের কাছে মনসাতলা না নামিয়ে রানীহাটি মনসাতলায় নামিয়ে দিয়েছে। আমরা পরে জানতে পারলাম যে রানীহাটি মনসাতলায় নামিয়েছে, মানে যে বাস স্টপেজ থেকে বাসে মানে তোলা হয়েছিল ওইখানে গিয়ে জানার পরে কন্ট্রাক্টরকে ফোন করেছিল। কন্ট্রাক্টর বলল যে ওনাকে নাকি রানীহাটি মনসাতলায় নামিয়েছে, আর জেঠু নাকি নামতে চাইছিল না, উনি তো চিনতে পারছে না যে জায়গাটা, তাহলে কী করে নামবে, তাই জন্য জোর করে নাকি নামিয়েছে। সেটাও কন্ট্রাক্টর বলেছে যে জোর করে নামিয়ে দিয়েছি। আর মানে ওখানে গিয়ে তন্ন তন্ন করে 3 দিন ধরে ওইদিকেই খোঁজা হয়েছে। এবারে আমরা হয়তো ভাবছি যে জেঠু হয়তো ওখানে না থেকে যদি বাসে করে চলে যায় ধর্মতলা, মানে ওই দিকে কলকাতা শহরে সব জায়গায় খোঁজা হচ্ছে, পিজি, তারপরে শ্যামবাজার, সব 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 জায়গায় তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাওয়া যাচ্ছে না। মেন কথা কী বলো তো, জেঠু কথা বলতে পারছে না, আসলে আবার লেখাপড়াও জানে না, যে ফোন নাম্বারটা লিখে যে দেখাবে সেটাও করতে পারছে না। এবারে কি করে আমরা পাবো আমরা সেটাও বুঝতে পারছি না। আর যে প্রতিবন্ধী যে কার্ডটা আছে সেটাও কিন্তু জেঠু সেদিনে নিয়ে যায়নি, কিচ্ছু নিয়ে যায়নি, শুধু জাস্ট জামা প্যান্ট পরে আর আমার জেঠিমার মেয়ের সঙ্গে ব্যাংকে গেছিলো। আর সেই জন্য তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার জেঠুকে খুঁজে পেতে হবে। আর তোমরা একটু আমার সাহায্য করো, একটু হেল্প করো। আর আমার এই ভিডিওটা যেন সব জায়গায় একটু পৌঁছে দিলে আমার খুব ভালো হয়। মানে উনি কথা বলতে পারছে না, উনি কত খারাপ আছে, আমাদের খুব খারাপ লাগছে, ভালো লাগছে না, বাড়ির সবাইয়ের মন মেজাজ খুব খারাপ। তাই বলছি যে আমার একটাই রিকোয়েস্ট যে আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিও। আমার জেঠু বোবা, উনি কথা বলতে পারেন না, উনি খুব ভালো মানুষ, সাদাসিধে মানুষ। ভগবান যেন ওনাকে তাড়াতাড়ি আমাদের কাছে ফিরিয়ে দেয়। তাই জন্য তোমাদের কাছে আমার এই রিকোয়েস্ট, আমার জেঠুকে যদি কোথাও তোমরা দেখো, নিচে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করো। এটা কোনো মানে কি বলতো, এটা খুবই দরকার। এই মানুষটা যদি কথা বলতে পারতো তাহলে খুব তাড়াতাড়ি আমাদের কাছে চলে আসতো, কিন্তু উনি কথা বলতে পারে না। আর তোমাদের একটাই অনুরোধ, আমার এই ভিডিওটা মানে সবার কাছে পৌঁছে দেয়, যাতে আমার জেঠুকে আমরা তাড়াতাড়ি পেয়ে যাই। আমার জেঠুকে যদি আমি পেয়ে যাই, আবার আমার জেঠুকে নিয়ে তোমাদের সামনে আমি ভিডিও বানাবো, তোমাদেরকে দেখাবো যে দেখো আমার জেঠুকে পেয়ে গেছি। তোমরা অবশ্যই কিন্তু এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিও, আমার একটাই অনুরোধ। তোমাদের আশায় আমি রইলাম, আমার জেঠুকে যেন আমরা তাড়াতাড়ি পেয়ে যাই। তোমাদের একটাই অনুরোধ, বারবার বলছি, আমার জেঠুর বয়স 65 বছর, উনি কথা বলতে পারে না। আর এনার ছবি তো দেখতেই পাচ্ছ, আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। যদি আমার জেঠুকে কোথাও দেখতে পাও আমাদের ফোন করো। তাহলে আজকে আমি রাখছি, আমি তোমাদের আশায় অপেক্ষায় রইলাম।